শেখ হাসিনার আজকের এই পরিণতির জন্যে নোবেল কমিটির একটা দায় আছে। এর সঙ্গে আবার টেলিফোনেরও একটা সম্পর্ক আছে। আর সেই টেলিফোনের সম্পর্কের সঙ্গে আবার উপদেষ্টা হবার একটা সম্পর্ক আছে। একটু পরিষ্কার করে বলি, শেখ হাসিনা যখন নোবেল পাওয়ার জন্যে উদ্গ্রীব হয়েছিলেন, তখন তিনি একটা নোবেল পাওয়ার তদবিরের জন্য কয়েকশো কোটি টাকার একটা ফান্ড করে বেশ কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলেন, যারা শেখ হাসিনার পক্ষ হয়ে নোবেল পাওয়ার জন্য তদবির করবে, লবি করবে। তো এই যাদেরকে নিয়ে এই কমিটিটা করা হয়েছিল, তারা তো মানে চুরির টাকার বা চোরের উপরে বাটপাড়ির মতো ওই যে ফান্ড করা হয়েছিল চুরির টাকা দিয়ে, লুটের টাকা দিয়ে, পুরো টাকাটা তারা মেরে দিয়েছিলেন। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের এই নোবেল কমিটির বারান্দা দিয়ে ঘোরাঘুরি করারও সামর্থ্য ছিল না। তারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছে, বারবার করে ঘুরেছে, ঘুরে লবি করেছে বলে নিজেদেরকে শেখ হাসিনাকে জানিয়েছে এবং শত শত কয়েক কোটি কোটি টাকা, মানে কয়েকশো কোটি টাকা তারা খরচ করেছে, মানে লুটপাট করেছে। এই লুটপাট করার পরে পরিণতিতে যখন আর কোনো উপায় থাকলো না নোবেল পাওয়ার, তখন এরা একটা বুদ্ধি করলো। বুদ্ধি করে একদিন একটা গুজব অনলাইনে লিখলো, শেখ হাসিনা তখন লন্ডনে, যে শেখ হাসিনা নোবেল পেতে যাচ্ছেন, নোবেল কমিটি থেকে শেখ হাসিনাকে বলা হয়েছে আপনি ফোনের পাশে থাকবেন, ফোনের কাছ থেকে সরবেন না, আপনাকে ফোন করে নোবেল যে আপনি পেয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, সেটা আপনাকে জানানো হবে। সেই অনুযায়ী নাকি শেখ হাসিনা লন্ডনে টেলিফোন পাশে নিয়ে বসেছিলেন, কিন্তু নোবেল কমিটি থেকে ফোন আর করেনি। এই ফোন না করার ফলে ডক্টর ইউনূসের প্রতি তার রাগ, ক্ষোভ, যন্ত্রণা, বেদনা আরও বেশি বেড়ে যায়। তিনি সময় বা সুযোগ পেলেই তিনি ডক্টর ইউনূসকে বিষোদ্গার করেন ওই ফোনটি না আসার কারণে। এবং শেখ হাসিনা মনে করেন যে ডক্টর ইউনূসের কারণেই সেই কাঙ্ক্ষিত ফোনটি আসে। তো এটা হচ্ছে তার নোবেলের সঙ্গে ফোনের একটা সম্পর্ক। আর এখন তিনি ছাত্র জনতা খুবই, কি বলবো, তারা এমনই কাজ করেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, তার বাপের দেশ। তো বাপের দেশ থেকে তাকে বিতাড়িত করে দিয়েছে। তিনি এখন পলাতক, ভারতে অবস্থান করছেন, যেখানে থাকেন সেখান থেকে তার বের হওয়ার সুযোগ নাই, কিন্তু টেলিফোনে কথা বলার সুযোগ আছে। এখন টেলিফোনে দেশের ভেতরে যাদের সঙ্গে কথা বলছেন তারা বিপদে পড়ছে, সে কারণে দেশের ভেতরে যারা আছেন তারা তাকে এড়িয়ে চলছে। এই কারণে শেখ হাসিনা বিদেশে যে আওয়ামী লীগের লোকজন আছে তাদের সঙ্গে টেলিফোনে কথা বলছে।
এবং বিদেশ থেকেই তারা ডক্টর ইউনূসকে বিষোদ্গার করছেন টেলিফোনে। এহেন কথা নাই, খুনি থেকে শুরু করে খুনি, চোর ইত্যাদি ইত্যাদি কথা বলছেন টেলিফোনে। এখন ডেনমার্কে বসে আওয়ামী লীগের লোকজন স্লোগান দিচ্ছেন শেখ হাসিনাকে টেলিফোনে রেখে, শেখ হাসিনা সরকার বারবার দরকার। একজন দিল্লিতে, আরেকজন ডেনমার্কে, একদল ডেনমার্কে, তারা বাংলাদেশে শেখ হাসিনার সরকার গঠন করবে ডেনমার্কে বসে। বিষয়টি মজার। এবং টেলিফোনে শেখ হাসিনা বলছেন বাংলাদেশের মানুষ না খেয়ে আছে, বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূস সরকারের উপরে বিরক্ত, ডক্টর ইউনূসের সরকার এক মাসের মধ্যে তার বিচার করবে, তার বিপরীতে সে বলছে সে ডক্টর ইউনূসের বিচার করবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সবই টেলিফোনে। এখন এই যে শেখ হাসিনা টেলিফোনে, একজন মানুষের একটা ধৈর্যের তো সীমা আছে, একজন মানুষের তো সহ্য করার সীমা আছে। তার বাপের দেশ, সেই বাপের দেশ থেকে বিতাড়িত করে দিলে এখন তার বাংলাদেশে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে তার দলের একজন নেতা নাই যে নেতার রাজনৈতিক দল আওয়ামী লীগের হাল ধরতে পারে, সবাই তার সাথে সাথে পালিয়েছে, কেউ নাই, কেউ নাই মানে কেউ নাই, সবাই পালিয়েছে। যারা দেশের ভেতরে আছে তারা পালানোর পথে আছে। তো এরকম একটা জায়গার থেকে শেখ হাসিনার এই ক্ষিপ্ততা বাড়ছে। এই ক্ষিপ্ততা বাড়ার সঙ্গে আবার উপদেষ্টা হওয়া না হওয়ার একটা সম্পর্ক আছে। ধরেন শেখ হাসিনাকে বিতাড়িত হওয়ার ক্ষেত্রে, বিতাড়িত করার ক্ষেত্রে কে তাকে বিতাড়িত করলো, কারা তাকে বিতাড়িত করলো, বহু দাবিদার। ছাত্র জনতা তো রাস্তায় আন্দোলন করে রক্ত দিয়েছে, কিন্তু এর বাইরে বহু দাবিদার আছে যে আমার কারণেই শেখ হাসিনার পতন হলো, এরকম বলা লোকের সংখ্যা অনেক। তো এই যারা বলছিলেন যে আমার কারণেই শেখ হাসিনা সরকারের পতন হলো, আমি শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, তারা প্রথমে মনে মনে প্রত্যাশা করছিল যে উপদেষ্টা হওয়ার জন্য তিনি বা তারাই সবচেয়ে যোগ্য মানুষ। তারা মনে মনে প্রত্যাশা করছিলেন তাকে এখনই আমন্ত্রণ জানানো হবে, আসলে উপদেষ্টা হন। ওই যে কাঙ্ক্ষিত ফোনটি সাথে নিয়ে তারাও হয়তো বসেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত ফোনটি আর তাদের কাছে যায়নি। ওই প্রত্যাশার জায়গা থেকে এখন তারা দাবিতে পরিণত করেছে যে আমাকে উপদেষ্টা বানানো হোক, আমাকে উপদেষ্টা বানানো হলে আমি কি কি করব, আমি কেন উপদেষ্টা নই, অমুকে কেন উপদেষ্টা, ইত্যাদি ইত্যাদি কথা। এখন এই যে উপদেষ্টা হওয়ার, এখন শেখ হাসিনা যে এই যে টেলিফোনে একের পর এক কথা বলছেন, তিনি দেশে কারোর সাথে কথা বলতে পারছেন না, বলছেন চট করে চলে আসবো, আসতে পারছেন না, এই সরকার এক মাস টিকে কিনা দেখো, এক মাসের বেশি সময় টিকে গেছে, ডিসেম্বর পর্যন্ত টিকবে না, ডিসেম্বর পর্যন্ত টিকে যাবে, সবই কোনো কিছুই তার হচ্ছে না, মনোবল বাড়ানোর জন্য কোনো কিছুই তিনি করতে পারছেন না। এই কারণে তিনি প্রতিদিন ক্ষিপ্ত হচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, কথা বলে বিষোদ্গার করছেন এবং মানুষের সাথে মিশতে পারছেন না, ভারতে বের হতে পারছেন না, খালি টেলিফোনে কথা বলছেন, টেলিফোনে কথা বলছেন। এখন এই টেলিফোনে কথা বলতে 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 দেশে যেটা হচ্ছে যে উপদেষ্টা হতে না পেরে উপদেষ্টা হওয়ার প্রত্যাশা এবং দাবির থেকে বঞ্চিত হয়ে মানসিক রোগীর সংখ্যা বাড়ছে।
টেলিফোনে কথা বলতে বলতে মানসিক রোগীর সংখ্যা আরও বাড়তে পারে। শেখ হাসিনার উপরেও এই মানসিক রোগের প্রভাব পড়তে পারে বা পড়তে যাচ্ছে। এমনিতেই তিনি পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের পেশেন্ট, তার মধ্যে তিনি চট করে দেশে ঢুকতে পারছেন না, তিনি এক মাসও সরকার টিকবে না বলছেন, সেই কথাও কার্যকর হচ্ছে না। ট্রাম্প বিজয়ী হয়ে তাকে ক্ষমতায় বসিয়ে দিবে, গণভবনের পুকুরে টুপ করে ফেলে দিয়ে যাবে, সেটাও ফেলল না। এবং ট্রাম্প তার সরকার গঠনের সব প্রস্তুতি সম্পন্ন করছে, শেখ হাসিনার দিকে মনোযোগ দেওয়ার সময় নাই, এটা তাকে ক্ষিপ্ত করছে। কেউই তাকে ক্ষমতায় বসানোর উদ্যোগ নিচ্ছে না। দেশের জনগণ তাকে ধরে আনার উদ্যোগ নিয়েছে, ধরে এনে বিচার করবে, ফাঁসি হবে না 100 বছরের জেল হবে সেটা জানি না, কিন্তু ধরে আনার উদ্যোগ নিচ্ছে। ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সে এখন এমনিতেই যেতে পারতো না, এখন সে ভারত থেকে অন্য কোথাও আরও বেশি যেতে পারবে না। কোনো একটা এয়ারপোর্ট ক্রস করতে গেলে ইন্টারপোল তাকে ধরে ফেলবে, গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশে ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হবে, বিচারে ফাঁসি হবে না জেল হবে জানি না, জেল বিচার হবে। এরকম একটা জায়গায় তার জন্যে টেলিফোনে কথা বলতে বলতে সে আসলে ক্লান্ত, টেলিফোনে কথা বলতে বলতে সে আসলে ক্ষিপ্ত। এই ক্ষিপ্ততার সঙ্গে মানসিক রোগের একটা সম্পর্ক আছে, যে কারণে শেখ হাসিনার এই টেলিফোন সংলাপ থেকে, টেলিফোনের আলোচনা থেকে বিরত রাখা দরকার। এবং বিরত রাখার জন্য একমাত্র উপায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এটা কি দাবি না কি করবো আমি জানি না, তবে ডক্টর ইউনূস বিবেচনা করতে পারেন যে শেখ হাসিনাকে একটি উপদেষ্টা পদ দেবেন কিনা। সবাই উপদেষ্টা হতে চায়, আরো অনেক উপদেষ্টা বানানোর সুযোগ আছে। তো ডক্টর ইউনূস এখন শেখ হাসিনার এই ফোন থেকে বাঁচানোর জন্য, মানসিক রোগ থেকে বাঁচানোর জন্য শেখ হাসিনাকে উপদেষ্টার একটা পদ দিতে পারেন। আরেক উপদেষ্টার পদটা ডক্টর ইউনূস আরও দিতে পারেন যে তিনি তাকে যে গালাগালি করছে, উপদেষ্টার পদটি যদি শেখ হাসিনাকে দেন তাহলে এই গালাগালি থেকে তিনি বেঁচে যাবেন। শেখ হাসিনাকে যে হুমকি দিচ্ছে, শেখ হাসিনা যে ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে তার বিচার করবে, খুনের বিচার করবে, ব্যাংক থেকে টাকা পাচারের বিচার করবে, ইত্যাদি ইত্যাদি বিচার করবে। তাহলে শেখ হাসিনাকে যদি ডক্টর ইউনূস একটা উপদেষ্টা পদ দেন, তাহলে ডক্টর ইউনূস এই বিচারের হুমকি থেকেও বেঁচে যাবেন, অর্থাৎ ফোন হুমকি থেকেও বেঁচে যাবে। আমি জানি না ডক্টর ইউনূস এটা বিবেচনা করবেন কিনা। মানে নিপীড়ন বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, মানুষ কিভাবে গুম করতে হয় এই বিষয়ে একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, 12,000 কোটি টাকার প্রকল্প কিভাবে 35,000 কোটি টাকা ব্যয় করতে হয় এই বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, 22,000 কোটি টাকার মেট্রো রেল কিভাবে 33,000 কোটি টাকায় নিয়ে যাওয়া যায় এই বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, প্রতি বছর কিভাবে $1 বিলিয়ন বিদেশে পাচার করা যায় এই বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, বোনকে কি বলে লন্ডনে রেখে সালমান রহমানের ছেলের বাড়িতে থাকানোর প্রক্রিয়াটা কি, সেই বিষয়ে একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়। 360টা বাড়ি করার যে সুযোগ করে দিয়েছেন মন্ত্রীকে, জাভেদকে, ওই বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়। তো শেখ হাসিনার টাকা, এস আলম কিভাবে টাকা পাচার করেছে, টাকা পাচার বিষয়ক একটা উপদেষ্টা পদ তৈরি করা যায়, ইত্যাদি ইত্যাদি উপদেষ্টা পদ তৈরি করার বহু সুযোগ আছে বাংলাদেশে। ডক্টর ইউনূসের হাতে অনেক সুযোগ আছে। ডক্টর ইউনূস চাইলেই এই সুযোগের যে কোনোটার ক্ষেত্রে এই শূন্যস্থানটা পূরণ করতে পারে। শেখ হাসিনাকে এনে উপদেষ্টা বানাতে পারে। উপদেষ্টা বানালে বাংলাদেশের মানুষ ওই যে শিক্ষা দিব, খুন করব, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করে বাংলাদেশকে বিপদে ফেলবে, এই সমস্ত সব বিষয় থেকে বাংলাদেশের মানুষ রক্ষা পেতে পারে। তাহলে ডক্টর ইউনূসের কাছে একটা জোর দাবি জানানো দরকার, যমুনার সামনে গিয়ে মিছিল করা দরকার, মানববন্ধন করা দরকার যে শেখ হাসিনাকে অবিলম্বে একটা উপদেষ্টা পদ দেয়া হোক, শেখ হাসিনাকে অবিলম্বে উপদেষ্টা করা হোক। আমি জানি না ডক্টর ইউনূস এটা বিবেচনা করবেন কিনা, নাকি তিতুমীর কলেজের শিক্ষার্থীদের মতো হাসিনাকে উপদেষ্টা বানানোর জন্য রাস্তা অবরোধ করতে হবে, ট্রেন লাইন অবরোধ করতে হবে। আমি জানি না কি করতে হবে, তবে দাবিটি জানিয়ে রাখলাম।